নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ ষোলোই এপ্রিল বাংলা চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার, অন্নপূর্ণা পুজোর দিন। প্রতি বছর চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে মা অন্নপূর্ণার পুজো করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী অন্নপূর্ণার পুজো করলে গৃহে অন্নাভাব থাকে না, আর্থিক দিকেও শক্তিশালী হয়। মায়ের কৃপায় ঘুচে যায় সমস্ত অভাব, সংসার হয়ে ওঠে পরিপূর্ণ। অন্ন দিয়ে যিনি সকলের দুঃখ দারিদ্র্য দূর করেন তিনি তো মা অন্নপূর্ণা। দ্বিভুজা অন্নপূর্ণার এক হাতে থাকে অন্নপাত্র, আর এক হাতে থাকে দর্বি বা হাতা। তার মস্তকে নবচন্দ্র, একপাশে ভূমি ও অন্য পাশে শ্রী। দেবী পার্বতীরই আরেক রূপ হল অন্নপূর্ণা। তার অপর নাম হল অন্নদা। আমরা অনেকেই জানি যে দেবী অন্নপূর্ণার পুজো করলে এবং তার কৃপা লাভ করলে জীবনে কখনোই অন্নবস্ত্রের অভাব হবে না। অন্নপূর্ণা পুজোর দিন যদি মাকে ভক্তি শ্রদ্ধার সঙ্গে ডাকা যায় তাহলে অন্নের অভাব তো হয়ই না, উপরন্তু অর্থনৈতিক উন্নতি হয় চোখে পড়ার মতো। শাস্ত্রে বলা আছে যে দানের তুল্য কিছুই নেই। দান যদি সঠিক মতো করা যায় তাহলে সৌভাগ্যকে জয় করতে খুব বেশি সময় লাগে না। তবে অবশ্যই দান করতে হবে মনে কোনো সংকোচ না রেখে, তবেই তার আসল ফল পাওয়া যাবে। অন্নপূর্ণা পূজার দিন কিছু কাজ রয়েছে, যদি সেসব সঠিকভাবে পালন করা যায় তবে অবশ্যই মায়ের কৃপায় জীবনে উন্নতি ও সৌভাগ্য হবে দ্বিগুণ। দান হলো মহৎ কর্ম, সেটা অল্প হোক বা বেশি হোক। আজকের এই অন্নপূর্ণা পূজার দিন দান করার পাশাপাশি চাল দিয়ে এমন একটি নিয়ম বা উপায়ের কথা বলবো, যেই উপায়টি যদি আপনারা প্রয়োগ করেন তাহলে আপনাদের জীবন চিরন্তনের মতন বদলে যাবে। জীবনে থাকা নানা রকম সমস্যা, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা, সমস্ত কিছু থেকেই মুক্তি পাবেন। তো চলুন বন্ধুরা, এক মুঠো চাল দিয়ে আপনারা কি এমন উপায় রয়েছে যেটা করলে আপনাদের জীবন পুরোপুরি বদলে যাবে সেটা জেনে নেওয়া যাক। আজ অন্নপূর্ণা পুজোর দিন পিতলের যে কোনো একটি পাত্র কেনে তাতে সাধ্য মতন চাল দিয়ে, যদি বেশি চাল দেওয়া সম্ভব না হয় তাহলে অত্যন্ত এক মুঠো চাল দিয়ে কোনো গরিব মানুষকে দান করুন। মনে করা হয় এই দিন পিতলের পাত্র দান করলে তার সাথে চাল দিলে দেবী অন্নপূর্ণা সন্তুষ্ট হন এবং দেবী অন্নপূর্ণার আশীর্বাদে আপনাদের গৃহে কোনোদিন অন্নের অভাব হয় না। আজ অন্নপূর্ণা পুজোর দিন স্বয়ং মহাদেব ভিক্ষুক রূপে আবির্ভূত হয়েছিলেন। তাই আজকের দিনে মা অন্নপূর্ণার পাশাপাশি দেবাদিদেব মহাদেবেরও পুজো করা হয়। পুরাণ অনুসারে বিয়ের পর কৈলাস পর্বতে শিব ও পার্বতী বেশ সুখে দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন, কিন্তু আর্থিক অনটনের জেরে কিছুদিন পর শুরু হয় দাম্পত্যে কলহ। দারিদ্র্যের কারণে পার্বতীর তিরস্কারে ঘর ছেড়ে ভিক্ষাবৃত্তি শুরু করেন মহাদেব, কিন্তু কোথাও ভিক্ষা না পেয়ে ব্যর্থ হয়ে কৈলাসে ফেরেন মহাদেব। তা পার্বতীর মায়ায় মহাদেব যে ভিক্ষে পাচ্ছিলেন না তা বুঝতে পারেননি তিনি, কিন্তু পরে কৈলাসে ফিরে তিনি পায়েস, পিঠে প্রভৃতি খান। এরপর দেবীর মহিমা বৃদ্ধির জন্য কাশীতে একটি মন্দির স্থাপন করেন শিব। চৈত্র মাসের শুক্ল পঞ্চমী তিথিতে সেই মন্দিরে দেবী অবতীর্ণ হলেন। সেই থেকেই দেবী অন্নপূর্ণার পুজো শুরু হয়েছে। এই দিন যে কোনো মন্দিরে গিয়ে পুজো দিন এবং মন্দিরের বাইরে বসে থাকা ভিখারিদের কিছু দান করুন। জীবনে নানা সমস্যা এলে এই দিন একটি রূপোর কয়েন অবশ্যই দান করবেন। এই দিন রূপোর কয়েন দান করলে নানা রকম অর্থনৈতিক শারীরিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। অন্নপূর্ণা পুজোর দিন কয়েকটা লবঙ্গ পুড়িয়ে তার পোড়া অংশ যে কোনো একটি নোটের ওপর রেখে কাউকে দান করে দিন। এর ফলে আর্থিক বাধা কেটে যাবে। অন্নপূর্ণা পুজোর দিন নিজের সাধ্যমতো কোনো পুরোহিতকে একটি সিধে দান করলে মা দেবী প্রসন্ন হবেন এবং দেবীর কৃপালাভ হয়। অন্নপূর্ণা পূজার সময় একটি জবা ফুলের মধ্যে লাল চন্দন লাগিয়ে এবং তার মধ্যে একটি গোটা এলাচ রেখে দেবী অন্নপূর্ণা কোনো মন্দিরে দান করলে দেবী সন্তুষ্ট হন। এই নিয়ম ঠিকমতো পালন করলে দেবীর কৃপালাভ হবে। আজ অন্নপূর্ণা পুজোর দিন এই কথাগুলো অবশ্যই মাথায় রাখবেন। কাশীতে অন্নপূর্ণা পূজার দিন আয়োজিত হয় অন্নকূট উৎসব। এই দিন আমিষ ভোজন, মাদক পান, ধূমপান থেকে দূরে থাকবেন। কাউকে বাজে কথা বলবেন না। আপনার ব্যবহারে যাতে কেউ কষ্ট না পায় মিথ্যে কথা বলবেন না। কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। আজকের দিনে সাদা পোশাকে পুজোয় বসতে হয়। অন্নপূর্ণা পুজোর বাস্তু টিপস। ঘরে অর্থাভাব দূর করতে হলে রান্নাঘরে রাখুন দেবী অন্নপূর্ণার ছবি। বাস্তু স্বাস্থ্যবিদরা বলেছেন এতে সংসারে অন্ন, অর্থ, বস্ত্রের সমস্যা হবে না। রান্নাঘরের অগ্নিকোণে লাগান দেবী অন্নপূর্ণার ছবি, এতে সংসারের সকলের স্বাস্থ্য ভালো থাকবে।
যদি আপনাদের বাড়ির রান্নাঘরে আগের থেকেই দেবী অন্নপূর্ণার ছবি থেকে থাকে, তাহলে আজকে দেবী অন্নপূর্ণা পুজোর দিন তাকে পুজো করার সময় অবশ্যই ভোগে মুগ ডাল নিবেদন করবেন। এতে সন্তুষ্ট হন দেবী, বলেছেন বাস্তুশাস্ত্রবিদরা। এতে সংসারের উন্নতি ঘটে। অন্নপূর্ণা পুজোর দিন মায়ের প্রিয় ভোগ মুগ ডাল তো নিবেদন করবেনই, তার পাশাপাশি ভাত, শাক ভাজা, মোচার ঘন্ট, ছানার ডালনা রাখুন। আমরা আজকের ভিডিও শুরুতেই জানতে পেরেছি কাশীতে অন্নপূর্ণা প্রতিষ্ঠিত হয়েছিলেন। আগে এই পুজো কাশীতে হতো না। এখন প্রশ্ন হলো, আদিতে তাহলে অন্নপূর্ণা পুজো কোথায় পূজিত? আসলে অন্নপূর্ণা শস্য দেবী, পেটের জ্বালা বড় জ্বালা। জনশ্রুতি হলো এই দেবীর পুজো করলে অন্ন কষ্ট দূর হয়। আমাদের সমাজ জীবনে মাঝে মাঝেই নেমে আসে অকাল ও দুর্ভিক্ষ, তার বলি হয় গরিব মানুষই। সুপ্রাচীন কাল থেকেই রাঢ় বাংলায় নবান্ন উৎসবের সময় এই অন্নপূর্ণার পুজো হয়ে আসছে। আজও গ্রামে গ্রামে নতুন ফসল তোলার পরই দেবীর হাতে ধানের পাকা শীষের গুচ্ছ দিয়ে পুজো হয়। কাশীর অন্নপূর্ণার সঙ্গে যার গভীর মিল রয়েছে। কাশীর মন্দিরেও শুধু পাকা ধানের গুচ্ছ বা শীর্ষ দিয়ে দেবীর পুজো অর্চনা হয়। সুতরাং কোনো সন্দেহ নেই যে দেবী অন্নপূর্ণা মূলত রাঢ় বাংলার দেবী। এক সময় এই দেবীর পুজো কাশীতে নিয়ে গিয়েছেন বাঙালিরাই। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। সবাই খুব ভালো থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।